তীব্র গরম দহন জ্বালায় জ্বলছে দক্ষিণবঙ্গ এবং চিকিৎসকরা বলছেন বেশি করে জল খান, সবসময় একটু একটু করে অন্তত হলেও জল খান। কিন্তু জল খাবেন কি করে? কাকদ্বীপের মাধবনগরের মানুষ গত দু মাস ধরে পানীয় জলই পাচ্ছেন না। এমনকি এলাকায় কি জল মানে পানীয় জলের কোনো ব্যবস্থা নেই? হ্যাঁ আছে তো, তিন তিনটে টিউবওয়েল রয়েছে ওই এলাকায়, কোনোটা কাজ করে না। সরকারি কল মানে সরকারি যে জল আসে, হ্যাঁ ঠিক টাইম মেপে, সেই টাইম আর হয় না। অর্থাৎ দু মাস ধরে সেই জলও পাওয়া যায় না মাধবনগরে। কিভাবে আছেন মানুষ শুনুন।
পরিস্থিতি কী বলবো, কোনো কেউ গ্রাহ্য করে না।
হুম।
হ্যাঁ, কোনো কেউ গ্রাহ্য করে না। আর ওইরকম নোংরা ওঠে, কাকে কী বলবে না।
কি নোংরা হচ্ছে?
ওই শ্যাতলা শ্যাওলা মতন উঠে কাপড় দিয়ে বেঁধে নিই। আর ওই কেঁচো কেঁচো বেরোয়। দোকানদারেরও মনিরাও বলেছিলো যে প্রচুর কেঁচো বেরোয়, প্রচুর সমস্যা হচ্ছে। এই তো পুকুর ডোবাতে জল নেই তো।
আমাদের প্রায় মাসখানেক ধরুন জল আসে না, টিউবওয়েলে তো জল নেই, প্লাস ওই ইয়ে পাইপ লাইনেও জল নেই। ওই তো কোন রকম টিউবওয়েল থেকে অল্প অল্প করে জল নিয়ে চলছে।
এটা কতদিন থেকে?
ওই তো প্রায় মাসখানেকের বেশি হবে। ইয়েকে বল, প্রধানকে বললাম, উনি বললেন যে ইয়েকে যা বিডিও অফিসে গিয়ে জানাও।
হ্যাঁ।
আমাদের সব মেয়েরা, গ্রামের মেয়েরা সব গিয়েছিল, তিন চারবার ধরে গিয়েছিল, কিন্তু কোনো সুরাহা হয়নি।
হ্যাঁ।
প্রতিনিধি বিশ্বজিৎ আমার সঙ্গে সরাসরি রয়েছেন। বিশ্বজিৎ, প্রথমে একটু গ্রামের বাস্তব সমস্যাটা তোমার মাধ্যমে বুঝে নিতে চাইবো। মানুষ গত দু মাস ধরে জল খাচ্ছেন কিভাবে?
হ্যাঁ দেখো, মানুষের এখন ভরসা যে যে ওখানে এই ওই মাধবনগর গ্রামে যে তিনটি টিউবওয়েল রয়েছে, সেই টিউবওয়েলের নামমাত্র সরু হয়ে জল পড়ে এবং শুধু জল নয়, আরও যেটা অভিযোগ, ওই টিউবওয়েলগুলির মধ্যে দিয়ে শ্যাওলা, কেঁচো থেকে শুরু করে নানান রকম পোকা আসে। সেই জলকে কোনো রকমভাবে কাপড় দিয়ে ছেঁকে তারা কিন্তু ওই জলটাকে ব্যবহার করছে। তাদের যেটা অভিযোগ, দীর্ঘদিন ধরে এই সমস্যাটা সম্মুখীন এবং গত দু মাস আগে সবেমাত্র পিএইচইর তরফ থেকে যে যে কলগুলি বাড়িতে বাড়িতে দেওয়া হয়েছিল, দু মাস আগে পর্যন্ত তাতে জল আসতো, কিন্তু এই মুহূর্তে যেভাবে গরম পড়েছে তার মধ্যে কিন্তু কোনো রকমভাবে সকাল বিকেল কোনো রকমভাবেই কিন্তু কোনো জল আসছে না। তাদের যেটা অভিযোগ, আশেপাশের গ্রামে জল আসলেও তাদের গ্রামে কেন জল বন্ধ হয়ে আছে তা নিয়ে কিন্তু একটা সময় গ্রামবাসীরা কিন্তু পঞ্চায়েতের দ্বারস্থ হয়েছিল, প্রশাসনকে বারে বারে জানিয়েছিল, কিন্তু কোনো রকমভাবে কাজ হয়নি। হ্যাঁ, তবে প্রশাসনের তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে যে যে
বিশ্বজিৎ বিশ্বজিৎ সঙ্গে থাকো, জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, তার সঙ্গে তো তুমি কথা বলেছিলে, একবার আমরা দর্শককে শোনাই তিনি কি বলছেন, কেন এই সমস্যা।
পাইপলাইন পাতা হলে আমাদের নূতন স্কিম তো, পাইপলাইন পাতা হয়েছে, এবার ইলেকট্রিক কানেকশন এগুলো হতে তো একটু সময় লাগবে। লাইন পাতার সঙ্গে সঙ্গে কি জল দেওয়া সম্ভব বলুন? মাধবনগরে যতগুলো টিউবওয়েল আছে আপনার, মানে হ্যান্ড টিউবওয়েল আর কি, তাতে তো জল না পাওয়ার কোনো কারণ নেই। মানে এই সব প্রবল সমস্যা তো হতেই পারে না, তাহলে জনবিক্ষোভ হয়ে যেত ততক্ষণে আর কি। অবশ্যই দেখছি, এটা তো না দেখার তো কিছু নেই। আমাদের কাছে জলের ক্রাইসিস হলে ডিপার্টমেন্টের ইনস্ট্রাকশন আছে উইদিন এক ঘন্টার মধ্যে জল পৌঁছে দেওয়ার জন্য আর কি।
বিশ্বজিৎ, একটা বিষয় স্পষ্ট, শুধুমাত্র এই মাধবনগর কেন, দক্ষিণ চব্বিশ পরগনা বেশ কয়েকটি গ্রামের এই এক সমস্যা, ভূগর্ভস্থ জলস্তর কমে যাচ্ছে, নেমে যাচ্ছে। টিউবওয়েল থেকে জল তুলতে গেলেও সেই জল সরু হয়ে পড়ছে, কম জল আসছে। কিন্তু উপায় তো বার করতে হবে। এই গরমে ন্যূনতম চাহিদা জলটুকু মানুষ পাবেন না, সেই উপায় বার করার ব্যাপারে কি আশ্বাস দিচ্ছে?
হ্যাঁ দেখো, ব্লক প্রশাসনের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে টিউবওয়েলগুলি এই মুহূর্তে জলস্তর একেবারেই কমে গিয়েছে, যার কারণে টিউবওয়েলগুলিতে এই পরিস্থিতি হয়ে রয়েছে। তবে এক সপ্তাহের মধ্যে আশ্বাস দিয়েছে প্রশাসনের তরফ থেকে যে ওই টিউবওয়েলগুলিকে নতুন করে ওয়াশ করা হবে, যেহেতু ওই টিউবওয়েলগুলিতে পোকা এবং শ্যাওলা রয়েছে। এবং তার পাশাপাশি যেটা যেটা ওই গ্রামের বাসিন্দাদের সবচেয়ে গুরুতর অভিযোগ যে দেখো, দু মাস আগে পর্যন্ত ওই যে পিএইচইর যে পাম্পগুলি বসানো হয়েছিল, টিউবওয়েল কলগুলি দেওয়া হয়েছিল বাড়িতে বাড়িতে, তাতে যদি এই মুহূর্তে জল কিছুটা পাওয়া যেত তাহলে কিন্তু কিছুটা হলেও এই গরমে তারা কিন্তু একটু মুক্তি পেত। কিন্তু যেখানে দেখা যাচ্ছে যে এই গরমের মধ্যে যে যে তাদের যে পুকুর এবং যে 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 এইগুলো রয়েছে সব কিন্তু শুকিয়ে গিয়েছে, তার কারণে তারা কিন্তু একদম চরম জলসংকটে ভুগছে কিন্তু এই মাধবনগর গ্রাম এবং তার আশেপাশের বেশ কিছু এলাকা। অতনু।
ধন্যবাদ বিশ্বজিৎ।